নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজ সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো এদিকে মেয়ে গত রাতে বলে রাখছিল যে সকালে উঠে তেলে ভাজা কেক বানাবে। তো আমি আবার সাথে সাথে বললাম ওকে যে আমি কিন্তু এগুলি কোনো কিছুই পারি না। তো বললো তোমার পারতে হবে না, আমি সব একেবারে তৈরি করে দিব, তুমি শুধু ভেজে দিবে। তো বললাম ঠিক আছে। তো সকালে আর রুটি বানাইনি। তো আমি ওইদিকে রান্নাঘরে চা বসিয়েছি আর এই কেকের এই আয়োজন নিয়ে বসছে। তো এখানে দেখলাম দুটো ডিম দিল, তারপর এদিকে ময়দা, গুঁড়া দুধ, বেকিং পাউডার, সোডা, একটু ঘি, সব কিছু একসাথে মিশিয়ে ওটা এই মেলাচ্ছে। আর আমি ওইদিকে চাটা সেরে নিলাম। তো বললো যে কিছুক্ষণ এভাবে রেখে দিব, তারপরে বানাবে। তো ওটা একটু ডেকে রেখে দিবে নাকি। তো আধা ঘন্টা পরে আমি বাছতে চলে আসলাম। তো আমি এটার জন্য একেবারেই নতুন। তো বললো যে একেবারেই কম আছে, তেলটা যেন খুব বেশি গরম না হয়, এভাবেই ভেজে নাও। তো ও ভিডিও করছে আর আমি কিন্তু এভাবে ভাজছি। তো আমারও ভয় ভয় লাগছে, প্রথম প্রথম একেবারে কোনোদিন বানাইনি আমি, খেয়েছি অনেকবার কিন্তু নিজে কখনো চেষ্টা করিনি। আর সবসময় বলি আপনাদের কাছে যে আমার এই সময়টা মূলত নেই। আর রান্নাটা যেটা দেখায় এটা কিন্তু আমার প্রতিদিনের দুপুরের রান্না, যার কারণে আমি দেখাতে পারি। যে আলাদাভাবে রান্না করা, রান্না দেখানো, এই ধৈর্য সময় কোনোটাই আমার নেই। যার কারণে আমি কিন্তু প্রতিদিন দুপুরবেলা যা খাই ওটা দেখাতে আমার সহজ হয়, কারণ প্রতিদিন আমার এটা রান্না করতে হবে, খেতে হবে, যার কারণে কিন্তু আমি ওইটাই আমার কাছে সহজ মনে হয়। আর বাড়তি যে ওই এটা সেটা বানানো, এটা খুব কমই করি, হঠাৎ হয়তো। আর অফ ক্যামেরায় তো এটা সেটা বানাই খাই, কিন্তু ওই যে ভিডিও করে সামনে আনা, এটা ওই যে রান্নার পরে আর এই ধৈর্যটা আমার থাকে না।
যে রান্না করে 3-4 ঘন্টা ধরে এত রান্নাবান্না করে তারপরে আবার ওই যে বাড়তি একটা কিছু করে আবার ভিডিও করে দেখানো, এটা একেবারেই আমার জন্য কষ্টকর হয়ে যায়। তো ওইদিকে ওর কেকটা হলে তারপরে আমি একটু দুধের নাড়ু বানাবো, 1 লিটার দুধের। তো ওটা বানাবো। আমি আমার ভাইয়ের বাসায় যাব বেড়াতে, তো ওরা আবার দুধের নাড়ুটা অনেক পছন্দ করে, দাদা বৌদি তারপরে ছেলে মেয়ে সবাই। বিশেষ করে আমি গেলে হয়তো ভাবে যে নাড়ু নিয়ে যাব এরকম। তো যার কারণে বাজার থেকে কেনা কোনো কিছু নেই না, দুধের নাড়ুটাই নেই বেশি। তো কেকটা যেহেতু বানানো হচ্ছে, তো কিছু কেক নেব আর দুধের নাড়ুটা নিয়ে যাব সাথে। তো আজকে সকাল থেকে কিন্তু এইসবই করছি, দুপুরের রান্নাটা কিন্তু দেখাইনি। এই যে কেকগুলি ভাজা হয়ে গেছে, এবার আমার কাজে আমি যাব। আমি দুধ বসাবো। দুধটা একটু অফ ক্যামেরায় জাল দিয়ে শুকিয়ে রাখছি, আর বাকিটা আপনাদের সামনে এখন করব। তো ওটা তো আমি প্রায়ই দেখাই দুধের নাড়ুটা, এটা হয়ও বেশি দেখায়ও বেশি। এটা কিন্তু হয়তো দেখা যায় 2 মাস 1 মাস পরে পরেই কিন্তু দুধের নাড়ুটা আমার বানাতে হয়, কারণ যে কেউ আসলে একটু দুধের নাড়ু, আর আমার ঘরে যারা আসে ওদের একটা ধারণা থাকে যে এই দিদির বাসায় গেলে দুধের নাড়ু খাওয়া যাবে, কেউ বৌদির বাসায় গেলে দুধের নাড়ু খাওয়া যাবে, এরকম একটা ধারণা থাকে। বা আমি কোথাও বেড়াতে গেলে দূরে হোক আর কাছে হোক, দেখা যায় যে সবাই এটা বুঝে যে একটু দুধের নাড়ু আসবে উনি আসলে, এরকম। তো বাজারের কেনা জিনিস তো টাকা হলে সবাই কিনতে পারে, যাদের বাসায় যাই সবারই এই ক্ষমতা আছে বাজার থেকে তার চেয়েও ভালো কিছু কিনে আনার। তো দুধের নাড়ুটা এমন একটা জিনিস যেটা বানানোর ধৈর্যটা সবার থাকে না, যে অনেকে পারে, বেশিরভাগ মানুষই এটা বানাতে পারে, তবে ধৈর্য নাই, অনেকটা সময় দিতে হয়। এটা এই 1 কেজি হোক আর আধা কেজি হোক আর 5 কেজি হোক, এটার কষ্টটা কিন্তু একই। এটা নাড়াটা অনেকটা সময় লাগে। আমি যদি পুরোটা দেখাই তাহলে হয়তো দেখা যায় তো দুধটা শুকাতেই আমার 1 থেকে 1.25 ঘন্টা আবার চিনিটা দেওয়ার পরে আরও 30 মিনিট, তারপরে আবার নামানোর পরে আরও 30 মিনিট। তো এইভাবে অনেকটা সময় লাগে। যারা বানান তারা জানেন যে দুধের নাড়ু বানাতে কতটা কষ্ট। তো আমরা যারা রেগুলার বানাই, আমি রেগুলার বানাতে বানাতে কিন্তু আমার কাছে তেমন একটা কষ্ট এখন মনে হয় না। যে দেখা যায় এরকমও হয়েছে যে ছেলে বাইরে গেছে ওই ঘুরতে, ওখান থেকেই ফোন দিছে, মা সন্ধ্যার দিকে আমার 10, 15, 20টা নাড়ু লাগবে, আমার এক বন্ধু আসছে বা বন্ধুদের খাওয়াবে। চট করেই কিন্তু আমার আয়োজনটা করতে হয়। যে দুপুরে খাওয়ার পরে দেখা যায় যে একটু ঘুমাবো, ছেলে ফোন দিল, সাথে সাথে কিন্তু দুধটা বসিয়ে দিই। বসিয়ে দিয়ে দেখা যায় ওর সময়ের আগেই আমার তৈরি করে নিতে হয়। তো এটার আয়োজনটাও আমি সবসময় রাখি যে তৈরি করে, যে যখনই প্রয়োজন হবে সাথে সাথে যেন বানিয়ে দিতে পারি এরকম। তো যে একে একে সবগুলো নাড়ুই এবার তুলে নেব। তো দাদার বাসায় যাব, এই জন্য কিন্তু একটু মানে সুন্দর যে সাজগুলো ওটা দিয়ে আমি নাড়ুগুলো ওঠাচ্ছি। আর আমার সাজগুলো না অনেক দিন ধরে তেল দেওয়া ছিল কিন্তু ধোয়া না, তো খুব একটা বেশি ধুতে নেই সাজ। সাজ বেশি মানে ধুইতে গেলে দেখা যায় সাজের ক্ষতি হয়, তেল মাখানোটাই ভালো থাকে। তো সাজটা আজকে ধুয়ে তারপরে কিন্তু এই নাড়ুগুলো যদি বানাতাম আর একটু সুন্দর হতো। তো আমি নাড়ুগুলো বানিয়ে তারপরে গরম জল বসিয়েছি। আজকে সবগুলো সাজ জল দিয়ে ব্রাশের মধ্যে সাবান লাগিয়ে তারপরে ধুয়ে শুকিয়ে তারপরে রাখবো। দেখা যায় যে এই হুট করে একজন বলে ফেললো যে একটু নাড়ু বানিয়ে দিবেন বা নাড়ু আছে কি না এরকম। তো সাজগুলো ধোয়া থাকলে তো আর এই পরিশ্রমটা করতে হয় না। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো নাড়ু হয়ে গেছে। তো বিকেলবেলা একটু দাদার বাসায় যাব, আগামীকালকে ওই ভিডিওটা আমি দেখাবো। দাদার বাসার থেকে একটু ঘুরতে যাব, একের পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো আগামীকালকে।
তো এই যে একে একে আমার সবগুলো নাড়ুই হয়ে গেছে। তো নাড়ুগুলো বেশ সুন্দর হয়েছে, কারণ একজনকে দিতে গেলে না একটু সুন্দর জিনিসটা না হলে দেখতেও ভালো লাগে না, নিজের কাছেও খারাপ লাগে। তো নাতনিকে বললাম একটা নাড়ু খাওয়ার জন্য, খেলো না। মেয়েদেরকে বললাম, ওরাও খেলো না, কারণ এত নাড়ু বানানো হয় যে এই নাড়ুর প্রতি এদের এখন একটা অভক্তি চলে আসছে, কেউ নাড়ু ধরতে চায় না, ঘরে থাকলেও না, বানালেও না, এরকম একটা অবস্থা। নাড়ু খেতে চায় না এখন আর। তো সবগুলো নাড়ু কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।